কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভিন্ন রকম রেসিপি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে আমি নিয়েছি ছানা, তারপর নিয়েছি আটা, তারপর পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি এবং সাথে সাজনা, নারকেলের দুধ, টক দই, হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া নিয়েছি, জিরা বাটা এবং আদা বাটা, পেঁয়াজ এবং রসুন বাটা একসাথে, স্বাদ মতো লবণ এবং চিনি, যা যা লাগবে। পরে আমি এই ছানার মধ্যে অল্প আটা এবং হলুদ দিয়ে একটা ডো তৈরি করে নিই। ভালো করে ডো তৈরি হয়ে আসলে হাতের তালুর মধ্যে নিয়ে ছোট ছোট বল আকারে তৈরি করে নিই। তারপর একটু আছে ভেজে নিই। তার সাথে সাহেব বলছে ডালের বড়ি নেওয়ার জন্য, তা দেখানো হয়নি। সাথে আমি ডালের বড়িগুলো ভেজে নিয়েছি। তারপর এই তেলের মাঝেই আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এই তেলের মাঝেই আমি পেঁয়াজ কুচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর 1 চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। সাথে 1 চা চামচ জিরা বাটা এবং 1 চা চামচ আদা বাটা দিয়েছি। এর সাথে স্বাদ মতো লবণ এবং চিনি দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিছু সময় ধরে মশলাটা কষিয়ে আসলে, তেলটা ভালোভাবে উপরে উঠে আসলে আমি নারিকেলের দুধ দিয়ে দিয়েছি। নারিকেলের দুধ দিয়ে একটু আছে নাড়াচাড়া করে নিয়েছি যেন নিচে লেগে না যায়। তারপর টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়েও নাড়াচাড়া করে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। তারপর কিছুটা সময় আঁচে রেখে দিয়েছি। ভালোভাবে মশলার সঙ্গে তেলটা ভালোভাবে কষিয়ে আসলে আমি সাজনাগুলো দিয়ে দিয়েছি। সাজনাগুলো দিয়ে একটু আঁচে আমি নাড়াচাড়া করে নিয়েছি, বেঁকে দিয়েছিলাম। তারপর ঢাকনা নামিয়ে নিয়েছি। ঢাকনা নামিয়ে একটু আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। পরে আমি ছানার বড়াগুলো দিয়ে দিয়েছি, তার সাথে ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি। পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি যেন নিচে লেগে না যায় এবং ডালের বড়িগুলো যেন ভেঙে না যায়। তারপর সামান্য জল দিয়ে দিয়েছি।
জল দিয়ে কিছুটা সময় আঁচে রেখে দিয়েছি। আঁচে রেখে কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিয়েছি, যেন নিচে লেগে না যায় এবং ছানার বড়া এবং ডালের বড়িগুলো ভেঙে না যায়। যখন ঝোলটা মাখো মাখো হয়ে আসবে এবং ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। তার জন্য কিছুটা সময় অপেক্ষা করছি। ঝোলটা যখন মাখো মাখো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা হলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা রুটি, লুচি বা পরোটার সঙ্গে খেয়ে দেখতে পারেন। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার ভালো লাগার অনুভূতিগুলো জানাবেন। আমি অপেক্ষায় রইলাম এবং আমি যেন আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। যত ঝড়েই আসুক আমরা এই ঝড়ের মোকাবেলা করব। অবশ্যই ভালো থাকবেন।